चम चम चमके चूंदड़ी बन जा रे, चम चम चमके चूंदड़ी बन जा रे, हो बन जा रे। मारो साहिब जीरो मारा साहिब जीरो रंग दे रुमाल रे बन जा रे, मारा साहिब जीरो रंग दे रुमाल रे बन जा रे। चम चम चमके चूंदड़ी बन जा रे, चम चम चमके चूंदड़ी बन जा रे, हो बन जा रे। मारा साहिब जीरो मारा साहिब जीरो रंग दे रुमाल रे बन जा रे, मारा साहिब जी।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি এখন রাজস্থানে আছি। সরাসরি প্রচুর প্রচুর সিরোহি ছাগল আমাদের অর্ডার আছে, তো এখানে কালেকশন চলছে। আমার সঙ্গে এসছেন আমার স্টুডেন্ট রাজু পাল, এনাকে তো আপনারা সবাই চিনেন। বিগত পাঁচ ছ বছর ধরে ইনি goat farming সঙ্গে যুক্ত আছেন এবং পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় ব্রিডিং ফার্ম হচ্ছে রাজস্থানি ছাগলের এনারই।
সত্তরটা বাচ্চা প্রডিউস করতে পারি।
কারণ আমি নিজেও গেছি এনার ফার্মে, বহুবার ভিজিট করেছি, যখন কোনো অসুবিধা হয় আমাকে ফোন করেন। তো সেই সূত্রে ইনি হচ্ছেন একজন ফার্মার, ঠিক আছে? তো নো ডাউট ফার্মার, এনার ফার্মে আপনারা যেতে পারেন। ফার্মের অ্যাড্রেস হচ্ছে হরিণঘাটা, নদিয়া। আর কথা বললে আপনি বুঝতে পারবেন যে এক্সপিরিয়েন্স ফার্মার, বিগত সাত বছরের অভিজ্ঞতা আছে ছাগল পালনে। তো সেই সূত্রে আবারও আমার আমার সঙ্গে এসছেন নিজস্ব ফার্মের জন্য কিছু ছাগল, প্লাস কিছু ছাগল উনি বাংলাদেশ পাঠাবেন, কিছু আমাদের পশ্চিমবঙ্গের ভাইদেরকে দিবেন। এই দুটো ছাগল তো আমার খুবই ভালো লাগছে দেখে, কোয়ালিটি খুব সুন্দর। তো এরকম আমাদেরকে একটা দুটো ছোট ছাগল দেখান যেগুলো এখনো লোডেড হয়নি বা আদাত, যে সবেমাত্র দুধ ছেড়েছে, তাহলে কোয়ালিটি লোক বুঝতে পারবে যে আসলে রাজস্থানে কি কোয়ালিটি পাওয়া যায়। তো বন্ধুরা, এটাকে বলে মিল্কিং টিথ।
হ্যাঁ,
একটা ছাগল যখন অ্যাডাল্ট হয় তখন দু দাঁত করে, আর দু দাঁত করা মানে তার আমরা একটা ধারণা লাগাই যে তেরো থেকে চোদ্দো মাসে দু দাঁত করে দিয়েছে। তো এখন তো দাঁত করেনি, তার মানে এর বয়স এক বছরের নিচে। আর যতটা আমাদের অভিজ্ঞতা সাত মাসের ছাগল,
সাত মাসের বাচ্চা আছে এর।
ওজন হবে পঁয়তাল্লিশ কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর যে লাচাক একদম সুন্দর ব্যান্ড আছে।
হুম হুম খুব সুন্দর ব্যান্ড আছে। আর আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, সিরোহি ছাগল কতদিনে ব্রিডিং করানো উচিত?
চোদ্দ থেকে ষোলো মাস।
ষোলো মাসে।
মিনিমাম মিনিমাম চোদ্দ মাস, এর আগে দেওয়া উচিতই না।
তো কোয়ালিটি দেখুন, হ্যাঁ
অনেকে ব্লাড লাইন বলে মানুষকে দিচ্ছে
টুপি পরাচ্ছে।
দিচ্ছে, মানুষও নিচ্ছে, এগুলোই নিচ্ছে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার টাকা করে নিচ্ছে এগুলোই।
এগুলো আপনি কি রেটে দিচ্ছেন?
আঠাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে চলে আসবে। এর body weight forty five K G আছে, আর যেহেতু পাট আছে, হ্যাঁ, সেহেতু এর দামটা একটু বেশি।
আচ্ছা, হুম
এটা যখন আবার একবার বাচ্চা দিয়ে দেবে তখন এর রেঞ্জ আবার কমে যাবে।
হুম ফুল আপনি দেখতে পাচ্ছেন। একটু ছাড়ুন ছাগলটাকে, একটু হাঁটার স্টাইলটা দেখায়। দেখুন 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 কোয়ালিটি মধ্যে একটু বলুন।
আমার ডান দিকের ছাগলটা আছে ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এ পালান ছাড়া শুরু করেছে, তিন মাসের ওপরে আছে।
আচ্ছা, হ্যাঁ দেখাই যাচ্ছে।
হ্যাঁ, আর এটা সেকেন্ড টাইম লোডেড আছে।
ছাগলগুলো এত বড়, আমাকে আর একটু পেছনে যেতে হবে।
হ্যাঁ,
ফার্মিং করতে চায় এবং বাচ্চা নিতে চায়, আমি বলবো এই কালার হচ্ছে বেস্ট, আমার পছন্দের।
এদের মিল্কিং ক্যাপাসিটিও খুব ভালো। এই এই ছাগলটা পালান ছাড়ছে,
খুব ভালো, খুব ভালো। আমি নিজে রেখেছি, আমি নিজে রেখেছি দু পিস, আমি জানি ব্রাউন কালার সিরোহির রেজাল্ট আমাদের অন্তত পশ্চিমবঙ্গে খুব সুন্দর।
খুব সুন্দর। আপনি দেখুন এই যে পালান ছাড়ছে, পালানের ঘেরটা নিয়েছে দেখুন, এর দুধ তিন লিটারের কোনো মান নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো হবেই, এ তো ওজন হবে মানে দুটো ছাগলের প্রায় দু কুইন্টালের গায়ে গায়ে, যত কম করে।
এটা এটার ওজন প্রায় আশি কিলো মতো হবে, আর এটার ওজন পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ সেভেন্টির কাছে আসবে।
হ্যাঁ বেশি হবে, বেশি বেশি, হ্যাঁ দুটো মোটামুটি আমার হিসাবে একশো ষাট সত্তর কিলো যাবে।
তা ফার্স্ট টাইমে ঠিক আছে না তো?
তো এই ধরনের ছাগল যদি কেউ নিতে চায় তাহলে কি রেট আসবে?
হুম, এগুলো মোটামুটি এটা এটার ওজন প্রায় আশি কিলোর কাছে আছে। হ্যাঁ, এগুলো মোটামুটি আপনার ফর্টি ফাইভ থেকে ফিফটির মধ্যে চলে আসবে।
হুম হুম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এগুলো কি বাংলাদেশ যাবে?
হ্যাঁ, বাংলাদেশের জন্য, বাংলাদেশে অনেক ভাইরা চাইছেন, অনেকেই অনেক রকমভাবে।
এগুলো তো মানে দুটোই আদাত না?
হ্যাঁ, এ পাঁঠা আদাত আছে, আর ये फर्स्ट टाइम है, बच्चे देगा।
আচ্ছা আচ্ছা,
हाँ হ্যাঁ, Second loaded.
একবার বাচ্চা দিয়েছে, সেকেন্ড টাইম লোডেড। এই ধরনের ছাগল যদি কেউ বাংলাদেশের থেকে নিতে চায় তার কি প্রসেস আছে?
হ্যাঁ,
আপনাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন, জানিয়ে দেওয়া হবে। আর কোয়ালিটি আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, গায়ের রং দেখুন এবং গ্লেজটা দেখুন শুধু ছাগলের।
সেই কোয়ালিটি মাল, সে দামেই মাল পাবেন, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না, টপ ক্লাস কোয়ালিটির মাল পাবেন দাদা। হুম, এটা ঘড়ি আছে, মারওয়াড়ি আর সিন্ধি কা ক্রস হ্যাঁ শায়দ।
আচ্ছা,
হ্যাঁ, ऐसा ही না, আমি ঘোড়া বিক্রি করি না, যে মালিক এ ফার্মের ওনার যিনি, এটা ওনার শখ, উনি বহুত শখিন লোক আছে, এটা ওনার শখের জন্য।
ঘোড়াও বিক্রি করেন নাকি? আচ্ছা, একে আমরা দু বছর ধরে ছোলা খাওয়াই যখনই আসি, আমাদের মোটামুটি পোষা ঘোড়া।
এ আমি এখন তো এখন তো বাচ্চা আছে।
হুম,
হ্যাঁ, মারওয়াড়ি সিন্ধি ক্রস।
আমাদের এখানে যে পুষ্করে যে মেলা হয় না, ওই মেলা থেকে একে কেনা হয়েছিল। এরকম ঘোড়া আপনার এক লাখ টাকার কমে পাবেন।
খুব সুন্দর হাইট নিয়েছে, এত হাইট ছিল না কিন্তু আগের বার যখন এসেছিলাম, তো আপনার থেকে উঁচু হয়ে গেছে।
ঘোড়া, হ্যাঁ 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 ঘোড়া নসিব বালো কো মিলতা হ্যায়,
হ্যাঁ, ভাগ্য থাকলে পাওয়া যায়।
ভাগ্যে থাকলে পাবেন ঘোড়া, নালে পাবেন না।
আচ্ছা, ট্রান্সপোর্টেশনের কি ব্যাপার আছে একটু বলে দিন,
চলুন ট্রান্সপোর্টেশন দেখাই। আমাদের দুটো গাড়ি আছে, একটা লোকালের জন্য, একটা লং ট্রান্সপোর্টের জন্য।
একটা লোকালের জন্য একটা দূরের জন্য। মোটামুটি এই ফার্মের এরিয়াটা কত বিঘা আছে
এটা মোটামুটি আট বিঘার উপরে আছে, আট ন বিঘা মতো আছে,
টোটাল? প্রচুর বড় এরিয়া দেখতে পাচ্ছি।
ন বিঘা মতো আছে।
আর এটা হচ্ছে হারিপাত্তি ফিল্টার।
Filter machine.
হ্যাঁ, তো ট্রান্সপোর্টেশন এটা হচ্ছে আপনার,
হুম, এটা হচ্ছে আমাদের লং ট্রান্সপোর্টেশনের জন্য, ঠিক আছে?
আচ্ছা মানে ওয়েস্ট বেঙ্গলে যাওয়ার জন্য এটা।
এটা লং ট্রান্সপোর্টেশনের জন্য, ওয়েস্ট বেঙ্গলে যাওয়ার জন্য, আমাদের ফার্ম পর্যন্ত যাওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা, আর এটা হচ্ছে লোকালের জন্য ক্যাম্পার।
আর এটা হচ্ছে আমাদের লোকাল, যেখানে অনেক সময় জায়গায় গাড়ি ঢোকে না, বড় গাড়ি যেহেতু বা জঙ্গলের মধ্যে, হ্যাঁ, এটা আমাদের লোকালের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এটাই তো মোটামুটি পাঁচ সাতটা ছাগল যায়।
হ্যাঁ, আরামসে আরামসে পাঁচ সাতটা ছাগল আমরা। হ্যাঁ
এই ক্যাম্পারটা হচ্ছে লোকাল থেকে ছাগল কালেকশন করা হয় চাষিদের কাছ থেকে গ্রামে গ্রামে ঘুরে। আর এটা হচ্ছে আমাদের গাড়ি, এটাই হচ্ছে আপনার পশ্চিমবঙ্গ, বিহার, আপনার এদিকে উড়িষ্যা, এই সমস্ত জায়গায় যারা ছাগল নিতে চান তাদের জন্য। তো ঘরটা একটু দেখিয়ে দিন।
আসুন, ये इस फार्म का ओनर है,
ইনি ইনি হচ্ছেন এই ফার্মের ওনার টিক্কম চাওলা जी। कैसे हो सर?
अच्छा,
तो एक एक चेयर ले आओ।
मेरे कम से कम सात पीढ़ी हो गई, हमारा यही बनने से यही नौकरी है।
लमसम डेढ़ सौ से दो सौ साल।
हाँ, डेढ़ सौ से दो सौ साल हो गई।
<laughs>
हाँ डेढ़।
मैं नया खरीदा था, जब मैं पहले पहले आया था तभी खरीदा, अभी और उधर लिया है जमीन।
हाँ, ये तो हमने नहीं खरीदा था अभी बीच में। हम्म, हाँ
तो ये एक आपने होद भी खोदा है।
हाँ, वो पानी के लिए होद का खोदा है ना।
अच्छा, राजस्थान में पानी की समस्या ज़्यादा है।
बस पानी की समस्या है, बूंद बूंद बेला हो जाता है, फिर बाद में फसल को पिला देते हैं।
तो इधर की जो बकरी होती है सिरोही, ये इतना बड़ा कैसे होता है, क्या खिलाते हो?
हम्म हम्म। अरे ये तो इसकी ऐसा खानदानी ऐसी है बकरी।
इसमें कोई बीमारी आता है क्या बकरी में?
नहीं आता ही नहीं है बीमार।
जैसे हमारे उधर आता है P P R, F M D.
नहीं आता, आता ही नहीं है, आता तो उसी मौसम के देख कर लगा देते हैं।
अच्छा अच्छा, हाँ अच्छा, पहले तो नहीं लगता था?
सावन के महीना में पीपिया लग जाता है, फिर इसके बाद हाँ सावन के महीना तो दस साल पहले जानते ही नहीं क्या बीमारी होती है।
नहीं, आज से दस साल बीस साल पहले। <laughs>
सब ये जमीन में क्या कर दिया ना कि जमीन में डी ए पी यूरिया, इसी वजह से सारे अपन खाते हैं, अपन कमजोर होते हैं तो बकरी भी धरती में डालेंगे, धरती में अपन धरती से खाएंगे ना, वो वो अपना असर पड़ता है इसका, इसलिए।
हाँ हाँ इधर, हाँ हाँ कमजोर, हाँ वो तो बात सही है। তো যে কোনো রাসায়নিক জিনিসের একটা এফেক্ট থাকে। অলরেডি যদি আপনার খাবার দাবারের মধ্যে যদি কোনো কেমিক্যাল শরীরে যাচ্ছে তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, সেখানে কিন্তু রোগ জ্বালা আসবে। তো मतलब पीढ़ी दर पीढ़ी आपका यही काम है बकरी का।
हाँ, हमारे पीढ़ी पीढ़ी यही काम है।
और हमको कितना दिन से जानते हो आप?
हाँ, छः सात साल हो गए।
यही घर, यही सब कुछ, यही फार्म है।
हाँ हाँ, छः सात साल हो गए इधर आते, दो हजार उन्नीस से आ रहा हूँ।
तो किसी तो चलो यही पूछना था, क्योंकि बकरी के लाइन में पुराना जो होता है ना उसी का ही काम होता है।
हम्म। हाँ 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 हाँ, बस इसी का।
नया वाला तो क्या चीट करता है, नॉलेज भी नहीं होता है फिर वो।
उसको नॉलेज नहीं होता ना, उसको आइडिया भी नहीं है क्या करने का, बकरी को कैसे खाना देना, कैसे दवाई देना।
हाँ, वो मेन चीज का वो बकरी को तो पालता नहीं है ना, हम बकरी को पालते हैं, ठीक है, वो पालता नहीं है, वो सिर्फ बेचने दो दो पाँच सौ हजार के लिए वो बेचने का बेच देता है।
हम्म। हाँ हाँ हाँ। बेडिंग हाँ, वो बेच देते हैं, अपन तो पालते हैं ना।
अपन तो पालते हैं, बच्चा लेते हैं, जानते हैं उसके बारे में।
हाँ, बच्चा लेके बच्चा बेडिंग छोड़ते हैं, फिर इसके बाद बेचते हैं।
हाँ ঠিক। তো রাজুদা, আপনাকে তো টিকামজি অনেক ছাগল আহ, করিয়ে দিয়েছেন পিগাঁও থেকে, হ্যাঁ, আমার মাধ্যমে।
হুম বলুন। হ্যাঁ,
তো ছাগলগুলো কেমন ছিল সিরোহির?
দারুণ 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 দারুণ,
আপনার পছন্দ বা বাচ্চা পেয়ে কেমন পেয়েছেন
বাচ্চাও ভালো, দুধও ভালো। অ্যাকচুয়ালি কি বলতো, অ্যাকচুয়ালি যদি আপনি ছাগলকে ফুড ঠিকঠাক দেন, মনে করছেন যে আমার খরচা বেড়ে যাচ্ছে কি করে আমি ব্যালেন্স করব, এটা ভুল ধারণা।
খাবার?
আপনি তার পিছনে ইনভেস্ট করলে সে আপনাকে রিটার্ন করবে।
হুম হুম হুম, নিশ্চয়ই দিবে।
হ্যাঁ, একটা ছাগল আপনি ইনভেস্ট করছেন তার পিছনে দশ টাকা দিনে, আপনিই বলুন না, সকালবেলা আপনার টিফিন করতে গেলে দশ টাকার বেশি টিফিন লাগে, কুড়ি টাকার টিফিন লাগে।
হুম হুম।
একটা যে ছাগলটা দু লিটার তিন লিটার চার লিটার তার কাছে দুধ আশা করছেন, হ্যাঁ, তাকে আপনি দশ টাকার খাওয়াচ্ছেন। হ্যাঁ, আপনি কি খাওয়াচ্ছেন সারাদিন কাঁচা কাঁচা ঘাস খাওয়াচ্ছেন।
आ, आप बताओ, आप कितना खि- खिला देते हो एक बकरी को दिन में?
बकरी को ढाई तीन केजी खाता है।
हाँ, मतलब ये अगर आप रुपये में हिसाब करो तो कितना रुपये का खाती है एक बकरी अच्छी खाना?
वो इधर इधर आज तक पचास पचास रुपए का हो जाता है।
पचास रुपये का।
हाँ,
তো আপ ওয়েস্ট বেঙ্গলে পঞ্চাশ টাকা না হোক চল্লিশ টাকা খাওয়ান না দাদা, চল্লিশ টাকা খাওয়ালেও তিন লিটার দুধ আসবে।
হুম।
তিন লিটার দুধ আসলে দুটো বাচ্চা তিন মাসে হ্যাঁ বাইশ থেকে পঁচিশ কিলো করে বডি ওয়েট আসবে। লোকসানটা কোথায়?
চোখ বন্ধ কর।
এবারে আমি ছাগলকে খাওয়া দেবো না, তাকে ভাবছি আমি সারাদিন কাঁচা ঘাস খাওয়াবো। আরে দাদা, কাঁচা ঘাস দিনে একবার ঠিক আছে, কাঁচা ঘাসে সেভেন্টি পার্সেন্ট ওয়াটার কোয়ান্টিটি থাকে, আর থাকে ফাইবার,
হুম হুম।
প্রোটিন ভ্যালু আট থেকে নয় পার্সেন্ট, এর বেশি নেই।
ना।
সে জায়গায় দাঁড়িয়ে একটু দানা দিন, তবে তো সে দুধ দেবে।
आप आप इसमें क्या देते हो दाने में?
दाने में गर्मी में, सर्दी में बाजरा देते हैं, गर्मी में जौ देते हैं, मक्का देते हैं, चना देते हैं।
जैसे सर्दी में और गर्मी में? अच्छा। और सबसे अच्छा कौन सा रहता है वजन बढ़ाने के लिए?
वजन बढ़ाने के लिए तो बकरी के लिए तो अभी तो जो अच्छा रहता है गुज्जी।
जो।
हाँ, गुज्जी अच्छा रहता
তো ওইদিকে আপনাদের রান্নাঘর দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা আমাদের রান্নাঘর, আসুন, আমাদের রান্না হচ্ছে, এখনো শেষ হয়নি।
কি রান্না হচ্ছে?
ডাল আলু ভাতে,
আচ্ছা,
এই যে ডাল রান্না হচ্ছে।
নিজেরাই রান্না করেন?
হ্যাঁ, নিজেরাই রান্না করে খাই। এখনো হোটেল প্রায় হয়ে এসছে।
হ- হয়ে গেছে মানে বন্ধ করে দিন।
তো এখানে কেন হোটেলে খাননি?
হোটেলে খাওয়া ঠিক একটা হয় না।
পছন্দ নয়।
হ্যাঁ, আর এই ঘরটা আমাদের নেওয়া আছে, আমাদের রাতের বেলা শোয়া হয়েছিল এখানে। হ্যাঁ, এখানে শোয়া হয়েছিল,
হুম, ছোট্ট ঘর, বেশি হাই ফাই নাই, ঠিক আছে?
ছোট্ট ঘর। হ্যাঁ
কারণ ছাগলের সঙ্গে কাজ করি তো আমরা, বেশি হাই ফাই আমাদের হজম হবে না, বুঝতে পারলেন?
হ্যাঁ, এই চারপাইয়া আছে, শীতকালে কাজে লাগে।
হ্যাঁ, সব কিছু তো দেখলাম। এবার বলুন, কেউ যদি ছাগল নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে এইট টু নাইন সিক্স।
প্রথমে আপনার ফার্মের অ্যাড্রেস বলুন।
ফার্মের অ্যাড্রেস এটা নদিয়া হরিণঘাটা।
হুম,
হ্যাঁ, যারা দূরে থাকে তাদেরকে বলে দিই কল্যাণী এইমসের কাছাকাছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাকে ফোন করবেন, phone number eight two nine six four three double one two five, এটাই আমার Whatsapp নাম্বার।
আচ্ছা।
আমাকে Whatsapp করলে আমি আপনাকে লোকেশান দিয়ে দেবো। হুম,
কেউ যদি আপনার ফার্মে ভিজিট করতে চায়, অনেকেই তো বলে যে আপনার ফার্ম নেই বা আপনার কাছে ছাগল নেই, কেউ যদি ভিজিট করতে চায়।
এনি টাইম আসুন দাদা আমাদের ফার্মে, দেখুন আমরা কি করছি, হ্যাঁ আমরা কিভাবে বিজনেস করছি, আপনারা সেটা দেখুন।
হুম হুম,
দেখার পরে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ ঠিক, হ্যাঁ তাহলে আমাদের সঙ্গে কাজ করুন।
কাজ করুন, কাজ করুন, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের সঙ্গে কাজ করুন। হুম, এবারে আমি মুখে বললাম এক, করলাম আর এক। হ্যাঁ, আমার অস্তিত্বে কোনো রকমের দা মানে ইয়ে নেই, আমার কোনো কিছু নেই, কোনো বেস নেই, কোনো ভিত্তি নেই। আমি বড় বড় কথা বলে গেলাম দাদা, এভাবে আমরা কাজ করি না। হ্যাঁ, আমাদের কাজ করার কিছু নিয়ম আছে, কিছু রুলস আছে, আমাদের ছাগল দেওয়ারও কিছু রুলস আছে।
হুম।
হ্যাঁ, সেগুলোকে মেনটেন করতে হবে, তবে আপনি মাল পাবেন, নালে পাবেন না। হুম,
আর আপনার ফার্মের বাচ্চা নিতে গেলে?
আমার ফার্মের বাচ্চা নিতে গেলে মিনিমাম তিন থেকে ছ মাস আগে বুক করতে হবে,
তিন থেকে ছ মাস, বিটেল বিশেষ করে।
মিনিমাম। বিটেল, হ্যাঁ বিটেল শিরোহী যদি নিতে হয়,
ঠিক আছে। তো আপনি কোন কোন মোটামুটি ব্রিড এখন দিতে পারবেন?
আমি ন্যাচারালি কাজ করি বিটেল, শিরোহী, কারলিকোটা, গুজরি, বারবারা, ঠিক আছে।
আর জাকরানা?
জাকরানাতে নতুন শুরু করেছি।
আচ্ছা।
জাকরানাতে এর আগে একবার এক পার্টিকে দিয়েছিলাম, তারপরে জাকরানা যেহেতু প্রাইসটা অনেক বেশি, হ্যাঁ, এবং জাকরানা অ্যাভেলেবেল নয়, স্পেসিফিক কিছু জায়গাতে জাকরানা পাওয়া যায়, তাও হাতে গোনা।
হুম হুম,
হ্যাঁ, এবং সেই জায়গাগুলো এতটাই ইন্টেরিয়ার, এতটাই ভিতরে, হ্যাঁ, সেখান থেকে মাল কালেকশন করা খুব চাপের হয়ে যায়। হুম, তিন লিটার, সাড়ে তিন লিটার, চার লিটার দুধে আপনার সামনে দুইয়ে দেখিয়ে দেবে, সেসব ধাড়ির আলাদা রেট হয়। হ্যাঁ, এবার যারা বলে জাকরানা আমরা কুড়ি হাজার বাইশ হাজার, দাদা আমাদের আইডিয়া নেই কি করে তারা দেয়। হ্যাঁ, জাকরানা কুড়ি বাইশ হাজার তো ছেড়ে দিন, আপনি যদি তিরিশ পঁয়ত্রিশও বলেন তাও আপনাকে লাঠি নিয়ে তাড়া করবে।
দিবেন।
দেওয়া তো ছেড়ে দিন, লাঠি নিয়ে তাড়া করবে।
আরে ওখানে আমি দেখেছি জাকরানাতে তিন লিটার দুধের দাম পঞ্চাশ টাকা করে হলে দেড়শো টাকা, মাসে কত হলো?
দেড়শো টাকা মাসে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। তাহলে এক বছর রাখলে তো কুড়ি হাজার টাকা সে পেয়ে যাবে।
তো কেন বেচবে সে ধাড়ি
সেইটাই তো হচ্ছে ব্যাপার। আমরা এখানে লোকালে দেশি গরু কিনি, তিন চার লিটার দুধ দেয়, আপনার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দাম, বুঝতে পারলেন?
তাহলে? এবারে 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 এটা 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 দর্শকদেরও বোঝা বা বুঝতে হবে, হ্যাঁ, যে একটা ছাগল যখন এখান থেকে যাচ্ছে তখন তার জায়গা পরিবর্তন হচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, সব কিছু পরিবর্তন হচ্ছে।
তাও তা
এবারে আমরা তাকে নিয়ে গিয়ে মাঠে চড়াচ্ছি, হ্যাঁ, গুড, গ্রেজিং করাতে পারলে তার হেলথ ভালো থাকবে, হুম, কিন্তু তার সঙ্গে কনসেন্ট্রেট ফিড যার মধ্যে নিউট্রিশন ব্যালেন্সড হবে, হ্যাঁ, সেটা তাকে দিতে হবে।
হুম হুম
যদি কেউ বলে আমি শুধু গম ভুসি দিয়ে বিচুলি মাখিয়ে দিচ্ছি, তাহলে আপনি গম ভুসি বিচুলিতে যেমন দিচ্ছেন সে আপনাকে তেমনটাই দেবে। আপনি গম মানে আপনি লাগালেন দাদা,
মানে এসব মধ্যে যা দিবে অঙ্গে তাই যাবে, তাই যাবে সঙ্গে।
তাই যাবে সঙ্গে। হ্যাঁ, আমি ছ বছর ধরে ফার্মিং করছি, আমাদের শেডই আছে অন্তত পাঁচ হাজার স্কোয়ার ফিটের শেড আছে তিনখানা, হুম, ষোলো সতেরো বিঘা জমির ওপরে আমাদের ফার্ম,
আচ্ছা, ঘাস চাষ
ছ বিঘা ঘাস আছে নিজস্ব, ঠিক আছে।
নিজস্ব।
আসুন ফার্মে, দেখুন, গল্প কথা নয়।
ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kgn goat farm চ্যানেলকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।